নতুন কোনো পয়েন্ট থাকলে সেটা বলবো এবং আমাদের
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি আবার চলে এসেছি সিলভিয়া। সবাইকে হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। আমি সরি, আমি রেগুলার ব্লগ দিতে পারি না, কত যে এত এডিটিং করা, এত কিছু করা, আমার খুবই ধৈর্যের কুলায় হয় না। আমার অনেক বেশি প্যারা থাকে, এই শো থাকে, রিহার্সাল থাকে, অনেক কিছু থাকে। সো আমি যখনই সময় পাই টুক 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 করে ভিডিও করি। আমার ভিডিও নিতেও মনে থাকে না। বাই the way, আমি হচ্ছে আজকে একটা যাচ্ছি শোতে, তো এই তো গুলিস্তান পার্কে নিয়ে ট্যাং ট্যাং করে হাঁটতেছি। আর এই যে আমার নানার ইন্টারভিউ। সো নানার ইন্টারভিউ দেখলাম, দেখে যে চলে এসেছি আমি CIRDB ভবনে। এটা হচ্ছে দেখতে পুরাটা হচ্ছে ফরেন ফরেন একটা ভবন লাগতেছিল। তো যাই হোক, আউটলুকটা খুবই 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 সুন্দর ছিল। আমি তো চাচ্ছিলাম একটু ভিডিও টিডিও করার জন্য, কিন্তু সময় ছিল একদমই শর্ট। আমি সনিকার হাতে ফোন দিয়ে দৌড়, আমি থাক এর মধ্যেই হচ্ছে একটু ভিডিও করে ফেলি। আর এর মধ্যে হচ্ছে অরূপ আমাকে প্যারা দিচ্ছে দিচ্ছে মতো যে যা যা মেকআপ কর, রেডি হো, হ্যান ত্যান দুনিয়ার কথাবার্তা। তো এই তো আমি একটু টুকটুক করে ক্লিপ নিয়ে নিচ্ছি যতটুকু পারতেছি।
রিপিট না করে
তোর ফোনটা কই? তোর ফোনে গানটা নিতে পারি?
আমরা সকালের মূল প্রবন্ধ চোখের সামনে রেখে নতুন কোনো পয়েন্ট থাকলে সেটা বলবো এবং আমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে যে আমরা সবাই এগ্রি করেছিলাম যে আমরা প্রফেসর ইউনূসের সঙ্গে এখন থেকে 10 দিনের মধ্যে বা 15 দিনের মধ্যে দেখা করব, দেখা করার চেষ্টা করব এবং তাকে গিয়ে বলবো যে এই যে 10টা কমিউনিটি, আমরা যে একটা।
এইটা আমি তুলি। এটা দিই বাবার বইটা এক সপ্তাহ পরে, দিবি এটা এক সপ্তাহ পরে। না না না, ওইটা না, দিতে দিবি এক সপ্তাহ পরে। দাঁড়া, কথা বলে নি। গানটা হ্যাঁ, অপেক্ষা করা দেওয়াটাই ভালো, এটা হলো বেস্ট।
তো দেখো বন্ধুরা, তোমাদের একটা সারপ্রাইজ, ম্যাগাজিনে হচ্ছে আমার ছবি ছেপেছে। তো এটা দেখে হচ্ছে আমি খুবই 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 খুশি হয়ে গিয়েছিলাম। এটা হচ্ছে বাংলাদেশ বলো, এর বাইরে বলো, সর্বত্রই জায়গায় গিয়েছে ছড়িয়ে। ওই শোটা শেষ করে দৌড়িয়ে দৌড়িয়ে একদম দৌড়িয়ে আমি আবার চলে এসেছি শহীদ মিনারে। আজকে হেট্টিক করে যাব, 3টা শো ছিল আজকে। এই যে এখন চলেছে শহীদ মিনারে। শহীদ মিনারে হচ্ছে আজকে ছিল আমাদের কাওয়ালি, এখন কাওয়ালি করে ফেলবো।
এই তো শহীদ মিনার হচ্ছে সনিক আমরা সবাই ছিলাম, আমাদের কাওয়ালি পরিবেশনও হয়ে গেল। ওই শোটা শেষ করে দৌড়িয়ে চলে এসেছে ধানমন্ডিতে। ধানমন্ডিতে চলে এসেছে আমরা নারী পক্ষে। আবার এই যে কথা পা আগে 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 দৌড় দৌড় দৌড়, আমরাও উঠে যাচ্ছি, এখনই লিফটে উঠবো। তারপর এখানে হচ্ছে আবার একটা রিহার্সেল ছিল, এই রিহার্সেলটা হচ্ছে করে দেন হচ্ছে রিহার্সেল শেষ করব, তারপরে ফ্রেশ হয়ে বাসার জন্য হচ্ছে রওনা দিব। আজকে সকাল, ও আচ্ছা বাই the way, সকালে হচ্ছে একটা শো ছিল, কিন্তু ওইটা আমি ভুলে স্কিপ করে ফেলছি, বললাম না ভিডিও করতে মনে নাই, তো তার জন্যই ভুলাম মন আমার খুব। এই যে আমরা লিফটে উঠে গেলাম সবাই, আর হচ্ছে আমরা আমাদের মধ্যে গসিপিং করতেছিলাম কোনো কিছু একটা নিয়ে, সব খুব সম্ভবত আমার খেয়াল নাই ব্যাপারটা। তো এই তো গসিপিং করতে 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 আমরা চলে আসলাম নারী পক্ষে।
তুই এটা দিচ্ছ কেন?
তো আজকে এখানেই ছিল তো রিহার্সেল, আবার সবাই আমাদের জন্য ওয়েট করতেছিল, কিন্তু আমরাই ছিলাম একদমই লেট।
করছি যা।
তো সরি টরি সব কিছু বলে বুঝেছে যে আমাদের শো ছিল, তো তারপরে হচ্ছে সব ম্যানেজেবল হয়ে গেছে। তো যাই হোক, তো thank you for watching.
hmm.
আজকের জন্য এতটুকু ছিল আমার ভিডিও। এরপরে হচ্ছে আমি একদমই হচ্ছে মেকআপ টেকআপ সব কিছু এখান থেকেই ঠিকঠাক করে তারপর হচ্ছে বাসার জন্য রওনা দিয়েছি। Thank you for watching, bye bye.